আসসালামু আলাইকুম एवरीवन ওয়েলকাম টু আওয়ার ব্র্যান্ড টিউটোরিয়াল আপনারা যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ বেসিক্যালি আজকের বিরুদ্ধে আমরা দুবাইয়ে কোন কোন ভিসা চালু রয়েছে অথবা কিভাবে আপনারা দুবাইতে মোবন করতে পারবেন সে সংক্রান্ত তথ্য নিয়ে আজকের বিরুদ্ধে আমরা আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত দুবাই বাংলাদেশের প্রবাসীদের জন্য বর্তমানে জটিলতা যেটি রয়েছে সেটি কিন্তু শিথিল করে দিয়েছে অর্থাৎ আগে যে ভিসা সংক্রান্ত বিভিন্ন ধরনের জটিলতা ছিল সেটি কিন্তু এখন অনেকাংশে কমে গিয়েছে এখন চাইলে কিন্তু আপনারা বাংলাদেশ থেকে দুবাইয়ের যে ভিজিট ভিসা রয়েছে সেটির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু কিছু ক্রাইটেরিয়া অথবা রয়েছে যেগুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে এবং যেগুলো আপনাকে অবশ্যই মানতে হবে আর আপনি যদি এই নিয়ম গুলো না মানেন তাহলে আপনি কখনোই দুবাইয়ের যে ট্যুরিস্ট বিষয় অথবা ভিজিট বিষয় রয়েছে সেটি পাবেন না শুধু তাই নয় বর্তমানে আপনারা বিভিন্ন কোম্পানিতেও ওয়ার্কার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন অর্থাৎ আপনারা আপনাদের কোয়ালিফিকেশন ও কাজের যে দক্ষতা রয়েছে সেই অনুযায়ী যদি আপনি কোয়ালিফাইড হয়ে থাকেন অথবা আপনার যদি কোনো কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনি ওই কাজের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন তো এর জন্য অবশ্যই আপনাকে কোয়ালিফাইড হতে হবে যে কোনো কাজের দক্ষতা অর্জন করতে হবে এবং আপনার ওই কাজের সার্টিফিকেট থাকতে হবে দেন আপনি ওই কাজের সার্টিফিকেট দ্বারাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন পাশাপাশি অবশ্যই আপনাকে আপনার এডুকেশন কোয়ালিফিকেশনও কিন্তু ভালো থাকতে হবে আপনাকে অবশ্যই সর্বনিম্ন যে এস এসসি অথবা এসএসসি সমমানের যে সার্টিফিকেট রয়েছে সেটি থাকতে হবে তাহলে কিন্তু আপনি কাজের ওয়ার্কার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন কারণ বর্তমানে যে হাই প্রফেশনাল বিজাগুলো আছে সেগুলো কিন্তু এখন হাই প্রফেশনাল বিজাগুলো ইস্যু করা হচ্ছে বিশেষ করে হাই প্রফেশনাল ভিসাগুলোকে কিন্তু প্রাধান্য দেওয়া হচ্ছে কারণ কেউ চায় না যে তাদের দেশে একজন অশিক্ষিত বা আনএডুকেটেড অথবা যারা যাদের স্কিল নেই আনস্কিল তারা কিন্তু ওই ধরনের লোকগুলোকে কিন্তু তারা কি অ্যাপ্রুভ করবে না তারা ডিরেক্টলি রিজেক্ট করে দিবে তো অবশ্যই আপনারা আপনাদের কাগজপত্র সব কিছু ডকুমেন্টস রেডি করে তারপরে কিন্তু আবেদন করবেন এর পাশাপাশি অবশ্যই আপনারা আপনাদের লিগেল ডকুমেন্টসগুলো সাবমিট করবেন এখানে কোনো ফেক ডকুমেন্টস সাবমিট করবেন না কারণ আমরা বাঙালিরা বেশি চালাক আমাদের অনেক প্রবাসী বাংলাদেশি রয়েছে যারা কিন্তু এর আগে কিন্তু দুবাইতে মোবন করেছিল প্রায় যারা এখন থেকে দশ বছর অথবা পাঁচ সাত বছর আগে মোবন করেছিল তারা কিন্তু বিভিন্ন ধরনের জালিয়াতি করে কিন্তু দুবাইতে গিয়েছিল এক নাম্বার হচ্ছে তাদের বয়স বৃদ্ধি ঠিক আছে এরপর কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশন নেই এরপর হচ্ছে কোনো কাজের অভিজ্ঞতাও নেই সরাসরি তারা বাংলাদেশ থেকে দালালের মাধ্যমে অথবা বিভিন্ন ধরনের এজেন্সি রয়েছে তাদের মাধ্যমে অতিরিক্ত টাকা দিয়ে অর্থাৎ অতিরিক্ত টাকা দিয়ে ঘুষ দিয়ে তারা কিন্তু বাংলাদেশ থেকে দুবাইতে ভ্রমণ করেছিল অনেকেই ভ্রমণ করেছিল তারপরে সেখান থেকে আর আসে নাই আবার মনে করেন অনেকেই গিয়েছিল মনে করেন জন্য না অন্য একটি কোম্পানিতে কাজ করতেছে বা অন্য কাজ করতেছে শুধু তাই নয় উন্নত জীবনের আশায় অনেকে কিন্তু দুবাই থেকে বিভিন্ন ধরনের ইউরোপের যে কান্ট্রিগুলো রয়েছে ইউরোপিয়ান সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু ভ্রমণ করতেছে তো এর জন্য কিন্তু বাংলাদেশিদের জন্য এত ভিসা জটিলতা কারণ এর দায় কিন্তু আমরাই এর জন্য সম্পূর্ণ দায় আমরাই কারণ আমরা তাদের যে নিয়ম কানুন রয়েছে যে ক্রাইটেরিয়া রয়েছে সেই অনুযায়ী চলি না যার কারণেই বাংলাদেশিদের জন্য কিন্তু এই অনিয়মের হার কিন্তু এর আগে আমরা একটা নিউজে দেখেছিলাম যে প্রায় পঁচিশ শতাংশ ঠিক আছে একশো পার্সেন্টের মধ্যে পঁচিশ শতাংশই হচ্ছে বাংলাদেশি বিশ্বে কিন্তু তাদের যে বিশ্বের আরো অন্যান্য কান্ট্রিগুলো রয়েছে সেগুলো থেকেও তারা নেই হায়ার করে তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশের তুলনামূলক ভাবে অনেক বেশি যার কারণে কিন্তু বাংলাদেশি প্রবাসীদের জন্য এই ভিজা জটিলতা তবে সাম্প্রতিক কিছু কূটনৈতিক আলাপ আলোচনা চলতেছে যার ফলে ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে তবে আমরা আশা করি যে দুবাই যে লেবার ভিসা এবং ভিজিট ভিসা রয়েছে এটি খুব তাড়াতাড়ি সহজ হয়ে যাবে এবং সবাই কিন্তু ভ্রমণ করতে পারবে তবে এর জন্য অবশ্যই আপনাকে সেই ক্রাইটেরিয়ায় আওতায় পড়তে হবে আপনি যদি একজন আনএডুকেটেড হন আনস্কিল্ড হন তাহলে কিন্তু আপনি উন্নত কোনো রাষ্ট্রে গিয়ে আপনি কিছু করতে পারবেন না সেক্ষেত্রে আপনি যেমন কিছু করতে পারবেন না দেশেরও আপনার সম্মান মান ক্ষুণ্ণ হবে এবং আপনিও বিভিন্ন ধরনের সমস্যা পড়বেন তো এর জন্য অবশ্যই আপনারা আপনাদের দক্ষতা ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি আপনার ওজন অনুযায়ী আপনি করবেন ঠিক আছে আপনি যে কাজের দক্ষ অথবা আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে সেই অনুযায়ী অ্যাপ্লিকেশন করবেন তো বর্তমানে কিন্তু তারা অ্যাপ্রুভেল দিতে তারা কিন্তু পরীক্ষা নিয়ে থাকে ঠিক আছে তারা পরীক্ষার মাধ্যমে কিন্তু অ্যাপ্রুভাল দিয়ে দেয় আগে যেরকম আপনি কাগজপত্র জমা দিয়েছেন কাগজপত্র দেখে ওকে সাবমিট করে দিয়েছে হ্যাঁ সিল মেরে আপনাকে ভিসা দিয়েছে দিয়ে এরকম কিন্তু আর হবে না তারা অবশ্যই আপনাকে চেক করবে আপনি স্কিল্ড নাকি আনস্কিল্ড অবশ্যই আপনাকে স্কিল্ড হতে হবে আর যদি আনস্কিল্ড হন তাহলে আপনাকে রিজেক্ট করে দিবে তো এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে তো আমরা অনেকেই রয়েছি যে বিভিন্ন ধরনের ভিজা সংক্রান্ত আমরা ভিডিও দেখি তো দুবাইয়ের বিষয় সংক্রান্ত আপনারা আপডেট দিয়ে থাকি কারণ বিভিন্ন ধরনের আপডেট রয়েছে তো এক এক কাজের জন্য এক এক রকমের আপডেট যেমন আরবি গড়ের বিষয় রয়েছে কোম্পানির বিষয় রয়েছে ঠিক আছে ট্রান্সফার বিষয় রয়েছে তো এই বিভিন্ন ধরনের বিষয় সম্পর্কে আমরা কিন্তু এক এক দিন এক এক রকমের আপডেট দিয়ে থাকি তো আপনারা অনেকেই রয়েছেন যে সম্পূর্ণ ভিডিওটি দেখেন না দেখার না দেখার ফলে কিন্তু অহেতুক কমেন্ট করে বসে থাকেন অবশ্যই যারা আমাদের ভিডিও সম্পূর্ণ দেখে অথবা যাদের উপকার আসে তারা অবশ্যই আমাদেরকে ভালো কমেন্ট করে যায় এবং অনেকে আমাদের এই ভিডিওগুলো তারা কিন্তু শেয়ারও করে কারণ আমরা যখন উইকলি রিসিভ চেক করি তখন দেখা যাচ্ছে যে আমার এখানে পাঁচশো এক হাজার বা তার চেয়েও বেশি এখানে শেয়ার পড়ে এবং লাইক পরে অনেকগুলা তো অবশ্যই এর কারণ হচ্ছে যাদের প্রয়োজন যারা এগুলো জানে না যাদের প্রয়োজন তাদের কিন্তু উপকার হয় মনে করেন আপনি একটা খবর শুনেছেন আপনি আবার দেখার বলতেছেন যে এটি তো অনেক আগের খবর আপনি কেন দিচ্ছেন আর ভাই আপনি জানছেন তো সবাই তো আর জানে না ঠিক আছে আপনি জানতে পেরেছেন হয়তো খবরটি আপনি কোনো না কোনো ভাবে এর আগে জেনেছেন হয়তো আপনার মতন আরো শত শত হাজার হাজার মানুষ রয়েছে যারা কিন্তু এই খবরটা সম্পর্কে অবগত নয় তো মূলত তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওগুলো করা আমাদের এই ভিডিওগুলো মেক কিন্তু একজন দুজনের জন্য নয় বা এক হাজার দুই হাজার মানুষের মধ্যে সীমাবদ্ধ নয় আমাদের এই ভিডিওগুলো লক্ষ লক্ষ মানুষ দেখে তো যাদের উপকার হয় তারা অবশ্যই ভালো কমেন্ট করে আর কিছু পাবলিক রয়েছে যাদের কোনো খেয়ে কাজ নেই তারা ব্যাড কমেন্ট করে তো করুক আমাদের কোনো সমস্যা নেই এতে তারা তাদের যে পারিবারিক শিক্ষা যে নিয়ম নীতি রয়েছে তারা তাদের পরিচয় এখানেই বহন করে তো যাই হোক এতক্ষণ কথা বললাম আপনারা কেউ কিছু মনে করবেন না যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমার দৃষ্টিতে দেখবেন আর যারা আমাদের চ্যানেলের সদস্য রয়েছেন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটি ছয় হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে যেটির জন্য আপনারাই আপনাদের কাছে আমরা অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করি যার মূল প্রতিদান হচ্ছেন আপনারা তো সবাইকে ধন্যবাদ অবশ্যই আমরা যদি নতুন কোনো আপডেট পেয়ে অবশ্যই আপনাদেরকে জানাবো আর ভিসার জন্য করলে আমরা যে নিয়ম সেগুলো ফলো করে অ্যাপ্লিকেশন করবেন এবং দালালের কাছ থেকে দূরে থাকবেন কোনো দালাল বা এজেন্সির সাথে আপনারা যোগাযোগ করবেন না ভিসা পাওয়ার আগে কখনোই লেনদেন করবেন না তো সবাইকে ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিওতে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ